প্রায় 40 বছর ধরে কদমতলা থেকে ধর্মনগর যাওয়ার মূল সড়কটি বেহাল দশায় পরিণত হয়েছে। রাস্তা সারাইয়ের জন্য একাধিকবার স্থানীয় প্রশাসনের কাছে দাবি জানিয়ে আসলেও কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে এই রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়ায় মঙ্গলবার বাধ্য হয়ে রাস্তা অবরোধে সামিল হন ইচাই জয়পুর এলাকার বাসিন্দারা। এ ব্যাপারে এক এলাকাবাসী জানান, দীর্ঘ 40 বছর ধরে কদমতলা থেকে ধর্মনগর যাওয়ার মূল সড়কটি বেহাল দশায় পরিণত হয়েছে। ওই রাস্তাটি ইচাই জয়পুর এলাকায় পথ চলাচলের একমাত্র রাস্তা। বিগত দিনেও রাস্তা সংস্কারের দাবি জানানো হয়েছে একাধিকবার, এমনকি পথ অবরোধে সামিল হয়েছিলেন এলাকাবাসী। তখনও সংবাদ মাধ্যমে ওই খবরটি প্রকাশিত হয়েছিল। তখন প্রশাসনের তরফ থেকে অবরোধকারীদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল রাস্তাটি সংস্কার করে দেওয়া হবে। ওই আশ্বাসের ভিত্তিতে রাস্তা অবরোধ মুক্ত প্রত্যাহার হলেও বাস্তবে রাস্তাটি সংস্কার করা হয়নি। তাই আজ এলাকাবাসীরা পথ অবরোধে সামিল হন। অবরোধের ফলে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। নিত্যযাত্রীদের চরম দুর্ভোগে পড়তে হয়েছে। এদিকে খবর পেয়ে অবরোধস্থলে ছুটে যায় পুলিশ। বহু প্রচেষ্টার পর অবশেষে রাস্তা সারাইয়ের আশ্বাস পেয়ে অবরোধ মুক্ত হয় সড়ক।
আমরা জয়পুরের রাস্তা হইতো, এরপরে প্রধান মেম্বার অতদিন কইছে না, কইয়া হইব হইব কইয়া আমি অতদিন হয়তো নিলাম, তখন আমরা রাস্তা হইছে না।
কত বছর ধরে খারাপ?
40 বছর থাকি,
40 বছর ধরে খারাপ।
40 বছর থাকিয়া
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
গ্রাম পঞ্চায়েত 1 নম্বর ওয়ার্ড।
আর জায়গাটা কিতা ধরে? এই রাস্তাটা জায়গা কিতা ধরে? ইচাই জয়পুর।
ইসাই জয়পুর।
রাস্তাটা কত বছর ধরে খারাপ?
40 বছর।
এটা জানাইছেন নি প্রধান মেম্বার এরা জানাইছে?
এটা জানাইল আছে।
এমএলএ জানাননি? এমএলএ জানাননি? এমএলএ
এমএলএ মাটি কয় টুকরি ফালাইয়া গেছে ইয়া।
এমএলএ জানাইছেন নি?
এমএলএ আইয়া কত মাটি কাটিয়া গেছে।
আর এরপরে রাস্তা হয়েছে না?
2 বছর আগে কইছেন 2 মাসের মধ্যে রাস্তা
রাস্তা হইব।
আর ওখানে কাজ ধরা হয়েছে না?
না, এখন রাস্তা।